সামনেই লোকসভা নির্বাচন, যাকে কেন্দ্র করে ব্যাপকভাবে নির্বাচনী প্রচার কর্মসূচি শুরু হয়েছে। প্রার্থীদের সমর্থনে জেলায় প্রচারে আসছেন হেভিওয়েটরা। আজ রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত করনদিঘীতে জনসভা করতে আসেন বিজেপির সংখ্যালঘু মোর্চার সভাপতি ডক্টর সুদীপ আদিত্য দাস। এদিন তিনি করণদিঘিতে দলীয় প্রার্থীর সমর্থনে জনসভা করলেন। সাধারণ মানুষকে বিজেপির সমর্থনে ভোট দেওয়ার আবেদন জানান তিনি। তিনি বলেন, এবারে বিজেপির হাওয়া রয়েছে, চারিদিকে বিজেপির সুর, আর এই আবহেই জিতবেন কার্তিক পাল।
মানে আপনি কি দেখলেন?
রায়গঞ্জে এই মুহূর্তে সবদিকে একটা গেরুয়াময় পরিবেশ আছে। বিশেষ করে রামনবমীর পর থেকে রায়গঞ্জের রাস্তা দিয়ে আস্তে আস্তে যেখানে যাচ্ছি এবং মানুষের সাথে দাঁড়িয়ে যখন চা খাচ্ছিলাম, চায়ের দোকানে যাচ্ছি বা কয়েক জায়গায় দাঁড়িয়েছি, ইচ্ছা করে দাঁড়িয়েছি মানুষের অভিমত কী আছে জানার জন্য, কিন্তু দেখলাম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মানুষ তারা কিন্তু বিজেপির বিষয়ে কথা বলছে। এমন না যে আমি বিজেপির নেতৃত্ব হিসেবে পরিচয় দিয়েছি। আমি জিজ্ঞেস করলাম যে কী মনে হচ্ছে এবার এবার রায়গঞ্জে কী হবে, তা বলছে এবার মোদিজির প্রার্থী জিতবে।
কিন্তু দাদা একটা কথা বলি আপনাকে, যে এটা আপনি যেটা বলেছেন ঠিকই বলেছেন, এটা সাধারণ মানুষের কথা, আমরাও দেখছি সেটা। কিন্তু সংখ্যালঘু যে সম্প্রদায় তারা কিন্তু অন্য কথা বলছে। এই যে এনআরসি, সিএএ, এতে এতটাই ভীত সন্ত্রস্ত হয়েছে, এটা যত বেশি প্রচার চলছে তত বেশি ভীত হয়ে পড়ছে এই সংখ্যালঘু সম্প্রদায়, এবং তারা কিন্তু উল্টো কথা বলছে। তারা বিজেপি থেকে সাবধান এবং তারা এখানে জোট প্রার্থীকে ভোট বা তৃণমূলকে ভোট দেওয়ার পক্ষে তারা। এই ব্যাপারে কিভাবে বলবেন?
না, এইটা দেখুন, আমার মনে হয় কিছুটা সংখ্যালঘু মানে আপনারা যারা মুসলমানদের কথা বলতে চেয়েছেন, মুসলমানদের বদনাম করার চেষ্টা চলছে আমার যেটা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই
কারণ কিছু চক্রান্ত চলে যারা বিভেদ সৃষ্টি করানো, হিন্দু আর মুসলমানের মধ্যে বিভেদ ধরানোর জন্য এরকম একটা বাজারে একটা অপপ্রচার ছড়িয়ে দেয়। কিন্তু যতটুকু আমার ধারণা, তার কারণ আজকে যেই দোকানে আমি দু দু তিন দু জায়গা থেকে তিন জায়গায় আমি বললাম, আমি দাঁড়িয়ে চা খেলাম বা জল কেনার জন্য দাঁড়িয়েছিলাম, ইচ্ছা করে দাঁড়িয়েছিলাম, তো সেই তার মধ্যে একটি দোকান ছিল, সেখানে একজন ভদ্রলোক, তাকে দেখে মনে হলো তিনি মুসলমান সম্প্রদায়েরই হবে, কারণ তার যে পোশাক আশাক বা মাথায় যে টুপি আছে দেখে আমার প্রাথমিকভাবে মনে হলো। কিন্তু সেও কিন্তু বলল যে আমরা অনেক দল দেখেছি, হ্যাঁ অনেকবার আমরা দেখেছি যে রায়গঞ্জের মধ্যে কংগ্রেসের এমপি ছিল, সিপিএমের এমপিও ছিল একবার, কিন্তু বিজেপির এমপি গতবার যা কাজ করেছে, হ্যাঁ ছিল, কিন্তু বিজেপির এমপি আগেরবার জিতেছে প্রথমবার, হ্যাঁ কিন্তু বিজেপির এমপি প্রথমবার এসে যা বিজেপির তরফ থেকে যা কাজ হয়েছে সেটা কিন্তু কোনোবার হয়নি।
একবার না অনেকবার ছিল, সিপিএমের এমপি বেশি সময় ছিল এখানে, প্রথমবার বিজেপি জিতেছে।
এইটা তারা বিকাশের পক্ষে তারা কথা বলছে। আমার ধারণা বিবেকের কাছে তারা একবার জিজ্ঞেস করবে যে বিকাশ কোন দল করছে, উন্নতি কোন দল করছে। আর এখানে এই সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ এটা তৃণমূল কংগ্রেসের তৈরি করা, বাকি আমাদের কাছে এরকম কোনো বিষয় মনেই হচ্ছে না।
আরেকটা বিষয় আমরা খেয়াল করলাম, গ্রামে গ্রামে দেখা যাচ্ছে যে ওই লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী এসবের একটা মানে মমতা জ্বর চলছে অনেকে মহিলাদের মধ্যে, যে তারা ভাবছে, যেমন এইভাবে প্রচার চালানো হচ্ছে যে যদি তৃণমূল কংগ্রেস এখানে না যেতে তাহলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, কন্যাশ্রী, রূপশ্রী সব বন্ধ হয়ে যাবে। এটাকে কিভাবে প্রতিহত করবেন আপনারা?
দেখুন, প্রথম কথা, মমতা ব্যানার্জি এখন ভোটের কয়েকদিন আগে ঘোষণা করলেন যে হাজার টাকা করে উনি কন্যাশ্রীতে দেবেন, আগে পাঁচশো টাকা করে। আজকের পশ্চিমবঙ্গের যা অর্থনৈতিক অবস্থা, মুদ্রাস্ফীতি যেভাবে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে হাজার টাকা কিছুই হয় না। আর আমরা মানুষকে ভিক্ষা দেওয়ার পক্ষে নেই, আমরা চাই মানুষকে সম্মানের জায়গা দিতে। সেই জন্য আমাদের ঘোষিত নীতি যে তিন হাজার টাকা আমরা অন্নপূর্ণা যোজনার মাধ্যমে মানুষকে দেব। মমতা ব্যানার্জি যদি মনে করে বন্ধ করে দেবে, কোনো কিছু যায় আসে না, কারণ বিজেপি তিন হাজার টাকা করে মায়েদের দেবে, বোনেদের দেবে, মহিলাদের দেবে অন্নপূর্ণা যোজনার মাধ্যমে, এটা বিজেপির বদ্ধপরিকর আছে। তো হাজার টাকা কী আসবে? যদি মমতা যদি মানে সত্যি যদি আন্তরিকতা থাকতো তাহলে মমতা ব্যানার্জি তিন হাজার টাকা করে দিতে পারতো। বিজেপি যখন ঘোষণা করেছে যে আমরা তিন হাজার টাকা করে দেবো, তো মমতা ব্যানার্জি সব কিছুর মধ্যেই তো বলে যে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, তাহলে তিন হাজার টাকা চ্যালেঞ্জ দিয়ে দেখাক, ওই তখন তো নিচ্ছে না। কিন্তু বিজেপি যেটা বলে সেটা করে। আমরা মানুষকে ভিক্ষা দিতে চাই না, আমরা মানুষের সঙ্গে থাকতে চাই, সুখে দুঃখে সাথী হতে চাই। সেই জন্য আমাদের ক্ষম আমরা এটা ঘোষিত নীতি, ক্ষমতা এলে মানুষকে তিন হাজার টাকা করে আমরা অন্নপূর্ণা যোজনার মাধ্যমে দেবো।
আরেকটা কথা, যে অভিষেক ব্যানার্জি বলেছিল যে তিন হাজার কেন, দেড় হাজার টাকা দিন আর গ্যাসটা ফ্রি করে দিন। যদিও সাধারণ মানুষ চাইছে না যে ফ্রি গ্যাস কেন নেব, কিন্তু গ্যাসের দামটা কমানো উচিত, যেটা মোদি গভর্নমেন্ট আসার আগে সাড়ে চারশো টাকা মতন গ্যাসের দাম ছিল, পরবর্তীতে সেটা বারোশো পর্যন্ত পৌঁছেছিল, আবার সামান্য কমেছে এখন। তো এই ব্যাপারে
আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সম্মান দিয়েই বলছি, মোদিজি প্রধানমন্ত্রী হবার আগে মানে দু হাজার চোদ্দো সালের আগে এক কিলো চালের কী দাম ছিল আর বর্তমানে রায়গঞ্জে কত টাকা দামের চাল আছে সেটা একবার বিবেচনা করুন, মানে কত পার্সেন্ট মুদ্রাস্ফীতির হার বেড়েছে। তা স্বাভাবিকভাবে গ্যাস যেটা আছে সেটা আমাদের বিদেশ থেকে আনতে হয়, তেল বিদেশ থেকে আনতে হয়, সেইখানে দামের সাথে সামঞ্জস্য রেখে গ্যাস বা তেলের দাম নির্ধারিত হয়, এটা আমাদের হাতে নয়, তার জন্য একটা অটোনোমাস বডি আছে। কিন্তু যেটা প্রথম প্রশ্ন যেটা করলেন যে দেড় হাজার টাকা করে, কিষাণ সম্মান নিধি তো দু হাজার টাকা করে প্রত্যেক কিষাণ পাচ্ছে। গ্যাসের দাম যা ছিল বিগত তিন মাসে তার থেকে অনেক দাম কমে গেছে, যেটা উজ্জ্বলা যোজনার মাধ্যমে ফ্রিতে গ্যাসের কানেকশান দেওয়া হচ্ছিল। আমার মনে হয় যে এই যা রোদ্দুর পড়েছে আর যেরকম পরিবেশ আছে, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর অনেক চাপও আছে, হয়তো রাজনীতির অনেক চাপ থাকতে পারে, সেই জন্য ঠিক মতন উনি খোঁজখবর রাখছেন না। গ্যাসের দাম অনেক কমেছে আগের থেকে এবং সেটা মোদী সরকারই কমিয়েছেন। আর বাকি রইল যে দেড় হাজার টাকা, বিজেপি দেড় হাজার টাকা গল্প তো বলেনি, বিজেপি দেড় হাজার মধ্যে যাবেই না। বিজেপির ঘোষিত নীতি তিন হাজার টাকা দেবো আমরা, তো সেখানে দেড় হাজার টাকার প্রশ্ন আসছে কী করে? ওনাদের যদি সেরকম যদি মনে হয়, ওনারা সেটাকে হাজার টাকা তো ঘোষণা করেছে, ওটাকে তিন হাজার টাকা করুক না, আমরাও দেখি ওরা কী করতে চাইছে।
আপনি এসসি মোর্চার পক্ষ থেকে আজকে কি বক্তব্য রাখবেন?
দেখুন, আমাদের তপশিলি মোর্চার পক্ষ থেকে বার্তা এই সমাজের কাছে বা এই লোকসভা যারা আছেন কার্যকর্তাদের কাছে একটাই, যে এই যে লোকসভা আছে, পশ্চিমবঙ্গের যে প্রধান যে লোকসভা যেগুলো রয়েছে, যার মধ্যে
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।